আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট্ট রুমটার মধ্যে দশ জন প্রবাসী থাকি। কিভাবে থাকি? একজন উপরে একজন নিচে, এভাবে টোটাল পাঁচটা আছে। পাঁচটার মধ্যে একজন উপরে একজন নিচে একজন, টোটাল দশ জন প্রবাসী থাকি। দশ জন প্রবাসী হচ্ছে দশ মায়ের সন্তান, তাও আবার দশ ডিস্ট্রিক্টের। তার মধ্যে আবার একজন আছে ইন্ডিয়ান, ভিন্ন দেশি। এই যে দেখতে পাচ্ছেন ভাই, যে আও দেখছেন ইন্ডিয়ান। আর রুমের আপনি পরিবেশটা দেন, উপরে দেখেন সামান, এদিকে দেখেন কম্বল চম্বল, এই হলো কাবাট। এরকম এক দুই তিন পাঁচটা কাবাট আছে, অর্ধেক অর্ধেক করে বাঘ দশ জনের জন্য। একটা বিষয় দেখে নেন, আমরা দশ জন প্রবাসী থাকি, দশ মায়ের সন্তান, অথচ আমরা কিন্তু মিলামিশা থাকতে পারতাছি। আমাদের মধ্যে কোনো যাই ঝামেলা নাই, একদম ভাই ভাইয়ের মতন চলতেছে। অথচ আমাদের দেশে দুই ভাই মিলে থাকতে পারি না, ঝামেলা, এক বিল্ডিং এর ভিতরে থাকতে পারি না। আবার কি কোন কোন জায়গায় দেখা যায় এক ভাই দুই দুই ভাই থাকতে পারে না, ঝামেলার ঝামেলা, এত ঝামেলা। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে বিদেশে যদি আমরা দশ মায়ের দশটা সন্তান এত থাকতে পারি, তাহলে আমরা আপন মায়ের পেটের ভাই কি জন্য একসাথে থাকতে পারি না। এখানে দেখেন একজন প্রবাসী আছে, ওনার জিজ্ঞেস করি আমরা যে দশ জন এখানে থাকি কিরকম ভাবে থাকি, কোনো ঝগড়া বা কোনো ঝামেলা হয় কিনা। ভাই আমরা তো এই রুমটার মধ্যে দশ জন লোক থাকি, এখানে কোনো যাই ঝামেলা হয় কোনো সময়?
কোনো ঝামেলা হয় নাই। দশজন মার সন্তান এই জায়গায় থাকা হয় ভাইয়ের মতো, আর নিজের ভাইয়ের মতো সবাই সবাই আপন মনে করে। হারে মানে রক্তের ভাই যতটুকু না করে, কিন্তু আমরা যে দশ ডিস্ট্রিক্টের ভাই আছি এতানি করে। এটা কিছু হইলো, অসুখ হইলো, যে কোনো জিনিস হইলে আপনার নিয়ে মেডিকেলে কনে যাওয়ার লাগবো, হেনেই যাইবো, আপনার সাথে যাইবো। ডিউটি আছে, কিন্তু ডিউটি থাকার পরও আপনার যতটুকু হেল্প করা দরকার হেল্প করবো। আমরা সবাই আসলে অনেক মিলেমিশে থাকি, সবাই সাপোর্ট করে। যাক, এই আমার এটুকু বক্তব্য করলাম, সবাই ভালো থাকবে।
কিন্তু সবচেয়ে বড় দুঃখ জিনিস হলো যে আমরা দেশে বাইরে বাইরে মিলে থাকতে পারি না। এটার কারণটা কি?
কারণটা এখন কিরকম ফ্যামিলির মধ্যে এখন ভাইয়ারা আসলে বলবো যে আবার ওই পরের একটা মেয়ে হন হয়, এরা দেখা গেছে এক সময় এক কথা কয়, হয়তো এইগুলার কারণে হয়তো মেল থাকতে পারি না। এখন এটা আর কি বলবো, আর অনেক এখন বেশিরভাগ যে বাংলাদেশে এগুলাই চলতেছে, ভাই ভাই মেল নাই। তবে এটা দুঃখজনক। তবে আমার কথা হলো কি, সবাই মিলে থাকাটা ভালো। আমরা চাই যার একজন হয়তো ভুল হয়, ভুলটা শুধরে দেওয়া লাগবো, কর লাগবো, ভাই এই ফেলে চললে এই ফেলে খারাপ হয়, যেভাবে ভালো হবে ওইভাবে চলাটাই ভালো মনে করি আমি।
দেশে পঁচানব্বই পার্সেন্ট ফ্যামিলিতেই ভাই ভাইয়ের মধ্যে কোনো মিল থাকে না, যাই ঝামেলা পাঁচ পার্সেন্ট আছে মিল। আর একটা জিনিস, এখানে দশজন আমরা যারা থাকি, একজন যদি অসুস্থ তার ভাইয়ের মতন আমরা হসপিটালে দৌড়ায় নিয়ে যাই, যে কোনো সমস্যা হলে একজনের পাশে গিয়ে দাঁড়ায়। কিন্তু দেশে দেখা যায় একই ফ্যামিলির মধ্যে একটা সমস্যা হয়েছে, একজনের পাশে আরেকজন নাই। এটা হচ্ছে প্রবাসীদের জীবন। দেখতে পাইলেন এরকম একটা পরিবেশের মধ্যেও আমরা দশজন লোক মিলামিশা থাকতে পারি। আর আমরা দেশের বাড়িতে এক মায়ের সন্তান মিলামিশা থাকতে পারে না, এটা হলো সবচেয়ে বড় দুঃখ। আর এই ভিডিওটার মাধ্যমে মেসেজ দেয় সবাইকে যে আমরা দশজন প্রবাসীর জন্য দশ মায়ের সন্তান একসাথে মিলে থাকতে পারি, আমরা কেন থাকতে পারি না? আপনাদের সবার মতামত জানতে চাই, এটার কারণটা কি ভিডিও নিচে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।